আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন। আমরাও পরিবারের সবাই বেশ ভালো আছি। নতুন একটা দিনের সংসারের কাজ করা দিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে থাকলে আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। ড্রয়িং রুমের কর্নারটাতে একটা স্ন্যাক প্লান্ট দিয়ে দিলাম। ওরা বাপ বেটা মিলে ড্রয়িং রুমের লুকটা একটু চেঞ্জ করেছে। আপনাদের সাথে শেয়ার করছি কি চেঞ্জ করেছে। পাশাপাশি আমিও একটু গুছিয়ে নিয়েছি। সব মিলিয়ে আজকে ড্রয়িং রুমের ট্যুর শেয়ার করব আপনাদের সাথে। এই তো ড্রয়িং রুমের এই কর্নারটাতে এই সেলফটা দেওয়া হয়েছে, আর বইগুলো সব এখানে বাবু গুছিয়ে রেখেছে। তো পাশাপাশি আমিও ওকে একটু হেল্প করেছি, একটু মুছে টুছে দিয়েছি আর কি। তো যাই হোক, এটার উপরেই একটা স্ন্যাক প্লান্ট দিয়েছি। ড্রয়িং রুমের এই কর্নারটাতে সেলফ দিয়ে বইগুলো রাখাতে কিন্তু খারাপ লাগছে না, বেশ সুন্দর লাগছে। আর আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে এখন। আমি যেহেতু আজকে আমার ড্রয়িং রুমের ট্যুর দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপুরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন ড্রয়িং রুমের ট্যুরটা দিতে, তাদের উদ্দেশ্যে বলছি, চার পার্টের যে ডোরটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার ড্রয়িং আর ডাইনিংয়ের মাঝখানে আর কি। এরপরে আমি বুক শেলফটা রাখলাম। এরপর এই সাইডটাতে আছে সোফা। সোফাটা হচ্ছে হাতিল থেকে কেনা। অনেকেই জানতে চান যে আপু সোফাটা কোথা থেকে কিনেছো, হাতিল থেকে কেনা। সোফার প্রাইসটাও আপনারা জানতে চান অনেকেই, সেজন্য আজকে কমেন্টের উত্তরটাও দিয়ে দিচ্ছি একসাথে। এটা চৌরাশি হাজার টাকা দিয়ে কিনেছিলাম সেন্টার টেবিলটা সহ। আর কর্নারে একটা বড় ফ্লাওয়ার ভাস দিয়েছি। এই ফ্লাওয়ার ভাসটা সম্পর্কে অনেকের অনেক কিছু জানার থাকে। এটা আমি সিলেট মাজারের বাইরে থেকে এনেছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে টিভি ক্যাবিনেটটা। টিভি ক্যাবিনেটটাও ওরা বাপ বেটা মিলে নতুন লুক দিয়েছে। তো টিভি ক্যাবিনেটের মধ্যে হচ্ছে সিডি, টিভি আর এক পাশটাতে অ্যান্টিক মোবাইল কালেকশন রাখা আছে। তো এভাবে ওরা বাপ বেটা মিলে এটাকে গুছিয়ে নিয়েছে। আর আমার হাজব্যান্ড আসার পর থেকে কিন্তু বাসায় অনেক কাজ, কাজ শেষই হচ্ছে না, একটার পর একটা কাজ লেগেই আছে। তো অনেক ছাঁটাই বাছাই করেছে, এখান থেকে সে কিছু জিনিস ফেলেও দিয়েছে। সিডি আরও একটা ছিল, সেগুলো হয়তো কাউকে দিয়ে দিয়েছে। যাই হোক, এই কর্নারটাতে হচ্ছে সব মোবাইল কালেকশনগুলো, অ্যান্টিক মোবাইল, এগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের। অনেকেই প্রশ্ন করেন যে আপু এত মোবাইল দিয়ে কি করেন? এগুলো আসলে শখের বসে জমানো অ্যান্টিক মোবাইল সব। তো একটা সাইডে আর কি রাখা আছে।
ড্রয়িং রুমটা তো আপনাদের সাথে মোটামুটি শেয়ার করলাম, এখন দরজার বাইরে থেকে আবার একটু দেখিয়ে আনি আপনাদেরকে। এই তো এটা হচ্ছে আমার দরজার বাইরের লুকটা। একটা শু বক্স রেখেছি, শু বক্সের উপরে একটা ফ্লাওয়ার ভাস, তিনটা ক্যান্ডেলের স্ট্যান্ড আর কিছু শোপিস দিয়ে সাজানো হয়েছে। তো যাই হোক, এই সাইডটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভাবলাম ড্রয়িং রুমটা যখন শেয়ার করছি একটু বাইরে থেকে আপনাদেরকে গুছিয়ে শেয়ার করি। এটা হচ্ছে আমার দরজার বাইরের লুক, এটা হচ্ছে লিফট। লিফটের বাইরের যে ওয়ালটা আছে এই ওয়ালে হচ্ছে আমি কিছু ক্যানভাস লাগিয়েছি। আর এটা হচ্ছে আমার মেইন ডোর। মেইন ডোরের উপরে আমার একটা আরবি সুরা লাগানো আছে। তো যাই হোক, মেইন ডোরটা দিয়ে ঢুকেই আমার ড্রয়িং রুমটা। দরজার বাইরে একটা টুল রেখেছি, এটাতে বসে শু পরার জন্য আর কি। আর এখানে একটা নতুন ক্যানভাস অ্যাড হয়েছে যেটাতে লেখা আছে মানুষ তো সবাই, পার্থক্য শুধু মানসিকতায়। মেইন ডোরটা দিয়ে ঢুকেই হচ্ছে আমার ড্রয়িং রুমটা। আর চার পার্টের যে ডোরটা আছে এটা হচ্ছে ড্রয়িং থেকে ডাইনিংয়ে যাওয়ার ডোর আর কি। তো যাই হোক, আমি কথা বলতে বলতে কিন্তু অফ ক্যামেরায় সব রান্নাবান্নাও শেষ করে ফেলেছি, যেগুলো আপনাদের সাথে আজকে কিচ্ছুই শেয়ার করিনি। এখন খাবারের টেবিলটা সাজিয়ে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি আজকে দুপুরের খাবারের মেনুতে আমাদের কি কি আছে। আর হ্যাঁ, আজকে কিন্তু সব মাটির বাটিতে সার্ভ করেছি, মাটির প্লেট, মাটির গ্লাস, শুধু মাটির জগটা বের করা হয়নি। আমার ভাসুরও এসেছে, তো আমার ভাসুর আর আমার হাজব্যান্ড হচ্ছে ভাত খেতে বসেছে। আমার ভাসুর আমার হাজব্যান্ডকে ভাত সার্ভ করে দিচ্ছে। তো আমি একটু ক্যামেরায় ক্যাপচার করে নিয়েছিলাম আর কি। আর খুব তাড়াহুড়া করে খাবারগুলো সার্ভ করেছি। ওরা হচ্ছে একটু কাজে গিয়েছিল, আমার কাজেই গিয়েছিল, তো এসে ওদের প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে, আমি তাই তাড়াহুড়া করে খাবারটা দিয়ে দিলাম। আর রান্না করেছিলাম গরুর মাংস, বেগুন ভাজি, করলা ভাজি আর হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা। সব মজার খাবার ছিল আজকে দুপুরে, সবাই অনেক মজা করে আমরা খেয়েও নিয়েছিলাম। এরপরে আমি কিছুটা সময় রেস্ট নিয়েছি, আসলে রেস্ট নেওয়ার এখন সময়ও খুব একটা পাই না। তো যাই হোক, এদিক থেকে আইমান আবার হচ্ছে ম্যাঙ্গো জুস বানিয়ে নিচ্ছে। তো আমি আবার দেখতে এলাম যে ও কি পরিমাণে বানাচ্ছে বা কোনটা কতটুকু দিচ্ছে আর কি। তো সেই সময় পাশে দাঁড়িয়েছিলাম, ভাবলাম একটু ক্যামেরায় ক্যাপচার করেই ফেলি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেই প্রথম থেকে কিন্তু আমি শুধু আপনাদের সাথে বকবকি করে যাচ্ছি, একটা লাইকই কিন্তু এখনও চাওয়া হলো না। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে আছেন, আমার বকবকগুলি শুনছেন, তারা কিন্তু চাইলেই পারেন ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে অসংখ্য ভাইয়া আপুর কাছে পৌঁছে দিতে আর আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে। আইমান কিন্তু খুব সুন্দর করে ম্যাঙ্গো জুস বানিয়ে নিয়ে এসেছে, একদম ফ্রেশ ম্যাঙ্গো জুস। এটার মধ্যে হচ্ছে পাউডার মিল্ক দিয়েছে, চিনি দিয়েছে আর ম্যাঙ্গো দিয়েছে। অনেক ইয়াম্মি হয়েছিল কিন্তু আমের জুসটা, আমরা সবাই আমের জুসটা খুব মজা করে খেয়েছি। এরপরে দুপুরের পর কিন্তু খাওয়া দাওয়া করার পর টেবিলটা শুধু এমনিতেই গুছিয়ে নিয়েছিলাম, ওইভাবে কোনো ক্লিন করা হয়নি। তো এখন ভাবলাম আপনাদের ভাইয়া যে ইটালি থেকে নতুন টেবিল ম্যাটটা নিয়ে এসেছে সেটা একটু বিছিয়ে দেই, আগেরগুলো উঠিয়ে ফেলি। তো টেবিলের উপরের কাগজটা প্রথমে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর এই তো ম্যাটগুলো দিয়ে দিচ্ছি।
আর ম্যাটগুলো দিতে গিয়ে দেখি অনেকগুলো ম্যাট, ছয়টা থাকার কথা, সেখানে দশটা হচ্ছে। তো জিজ্ঞেস করলাম, বলল চারটা নাকি বেশি এনেছে। তো যাই হোক, এখন ছয়টা দিয়ে দেই আর চারটা উঠিয়ে রাখছি, পরে যদি লাগে কখনো এগুলো নষ্ট হয়ে গেলে তখন দেয়া যাবে। মাঝে মাঝেই আমি একটা কমেন্ট পাই যে উপরে ট্রান্সপারেন্ট এই পেপারটা আমি কিভাবে দেই। এই তো দুইজন দুই পাশে ধরে কিন্তু উপর থেকে ফেলে দেই, তারপরে একটু চেপে চেপে হাওয়াটা বের করে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ফিক্সড হয়ে যায় পেপারটা। তো টেবিলটা যেহেতু নতুন ম্যাট দিলাম, একটু সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এই তো এখানে একটা ফ্লাওয়ার ভাস দিয়ে দিলাম, আর একটা টিস্যু হোল্ডার, এটা নতুন এনেছে, ফ্লাওয়ার ভাসটাও এবার ইতালি থেকে এনেছে। টিস্যু হোল্ডারের মধ্যে টিস্যুগুলো রেখে দিচ্ছি। তো কেমন হয়েছে আমার আজকে টেবিলের এই নিউ লুকটা অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে পরবর্তী একটা কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি অনুপ্রাণিত করে। আর যারা আজকেই আমার এই লাইফস্টাইল ব্লগগুলি দেখছেন, আমার চ্যানেলটাতে প্রথম এসেছেন, আপনাদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট থাকছে, আমার এই লাইফস্টাইল ব্লগগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর যদি খুব বেশি ভালো লাগা কাজ করে সেই ক্ষেত্রে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও কিন্তু আমার এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। সারাটা দিন কিন্তু প্রচুর পরিমাণের পরিশ্রম করি, একটা সেকেন্ডও একটু রেস্ট নেওয়ারও সময় পাই না। তো তার মাঝখান থেকে যতটুকু ক্যামেরা ক্যাপচার করতে পারি সেটা নিয়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো এই তো এখানে হচ্ছে আমার আম্মা এসেছে আমার হাজব্যান্ডের সাথে দেখা করতে। আর কিছু থ্রি পিস হচ্ছে আমি বের করে দিয়েছি আম্মাকে পছন্দ করার জন্য, একটা নেয়ার জন্য আর কি। তো আমার আম্মা হচ্ছে এই পেস্ট কালারের থ্রি পিসটা পছন্দ করেছে। রেগুলার ইউজ করার জন্য কিছু থ্রি পিস এনেছিলাম সবার জন্য। আলহামদুলিল্লাহ আমার আম্মাকে একটা থ্রি পিস দিয়ে শুরু করেছি, সবগুলো থ্রি পিস কিন্তু অলরেডি আমার শেষ হয়ে গিয়েছে। আমি একটা ভিডিও করেছিলাম প্রত্যেকটা ড্রেস নিয়ে, তো সবগুলো ড্রেস সবাই অনেক পছন্দ করে নিয়েছেন এবং অনেকেই চাচ্ছেন এই ড্রেসগুলো আবার, কিন্তু ঈদের আগে আর রিস্টক করা হবে না, হয়তো বা ঈদের পরে করতে পারি, তখন আবার সবাইকে দিতে পারবো। আর আইমান হচ্ছে এদিকে আমাদের পেজের যে ব্যাগটা আছে সেই ব্যাগে করে আম্মার থ্রি পিসটা সুন্দর করে নাম টাম লিখে দিল আর কি, মজা করে। আর এদিক থেকে স্নেহা হচ্ছে স্কুল থেকে এসেছে, এখন আম্মাকে নিয়ে ওরা সবাই চলে যাচ্ছে, আম্মাকে বিদায় দিচ্ছি। অনেক আপুরাই আমার আম্মার খবর জানতে চান, আমার আম্মা কেমন আছে। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছে, তবে ওনার তো একটু মানসিক সমস্যা, তাই মাঝে মাঝে একটু পাগলামি করে, পরে আবার ঠিক হয়ে যায়। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা সাড়ে সাতটা আটটার মতো বেজে গিয়েছে। আর আমার ভাসুর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, আমরা এখন যাব হচ্ছে একটু আমার চাচাতো বোনের বাসায়। তো প্রথম হচ্ছে আমার ভাসুরকে নামিয়ে দিব, তারপর আমরা চলে যাব আর কি। তো যাই হোক, এখানে আরিফ হচ্ছে কাঁঠাল উঠিয়ে দিচ্ছে, এগুলো আমার ভাসুরকে দেওয়া হয়েছে আর কি। তো আমরাও এখন উঠে যাব, উঠে আল্লাহর নাম দিয়ে রওনা করব। আর চাচাতো বোনের ছোট্ট সংসারটা দেখতে যাচ্ছি, এই প্রথম আজকে যাচ্ছি, আর যাওয়া হয়নি। তো এই তো চলে এলাম চাচাতো বোনের ছোট্ট সংসারে, দেখতে কেমন সংসারটা।
আর আমার চাচাতো বোনের বাসাটা হচ্ছে টঙ্গী দত্তপাড়াতে আর কি। ও এখানে একটা স্কুলের টিচার, তো এখানে স্কুলের চাকরি করার সূত্রেই আর কি বাসাটা নিয়ে থাকে। তো ওর ছোট্ট সংসারে কিন্তু আমরা আর আসিনি, আজকেই প্রথম এলাম। তো ওর জন্য কিছু মিষ্টি ফল, ওর বাচ্চার জন্য চকলেট, ওর জন্য একটা ড্রেস আর ওর জন্য একটা ব্যাগ নিয়ে এসেছি। যাই হোক, সেগুলো আর আপনাদের মাঝে কিছু শেয়ার করিনি। তো আমার বোনের ছোট্ট সংসারটা কিন্তু খুব সুন্দর করে সাজানো গুছানো। ও একটা স্কুলের টিচার, ওর বাচ্চাটা হচ্ছে ছোট, ওর হাজব্যান্ডও একটা বিজনেস করে। তো সব মিলিয়ে ওর বাসায় এসে খুব ভালো লাগছে। ছোট বোনের ছোট্ট সংসারটা সাজানো গুছানো দেখতে কিন্তু সবারই ভালোই লাগবে। তো যাই হোক, এসে দেখলাম যে ওর কিন্তু প্লান্টের শখ আছে, রিয়েল প্লান্ট দিয়ে ঘর সাজিয়ে রেখেছে। এটা হচ্ছে আমার বোনের মেয়েটা। আমি একটু ক্যামেরায় ক্যাপচার করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার বোন এদিকে হচ্ছে নিজের হাতে হাতে কাটা যে সেহুই পিঠা আছে সেটা বানিয়েছে। আমাদের গাজীপুরে আমরা সেহুই বলি, অন্য এলাকায় হয়তো অন্য কিছু বলতে পারেন এটাকে। খুব ঘন করে দুধ জাল করে সেহুইটা রান্না করেছে আর বলছে মিষ্টি বেশি দিয়ে ফেলেছি। আমি তো একটু মিষ্টির বেশি পোকা, তো এটা ও জানতো না। ওর হাজব্যান্ড নাকি বলেছে যে আপুর ডায়াবেটিস আছে, তুমি মিষ্টি বেশি দিয়ে ফেলেছো। তো এটা নিয়ে আমরা অনেক মজা করছিলাম, কিন্তু আমি খেয়ে বলছিলাম যে না, অনেক মজা হয়েছে, একদম পারফেক্ট। তখন আমার বোন আবার বলছিল যে আমার বোনের ডায়াবেটিস আছে, আমি জানি না, তুমি জানো। তো আমরা খুব সুন্দর মজা করছিলাম। আমি কিন্তু কথা বলার ফাঁকে ফাঁকে আমার বোনের বাসাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আরেকটা বেডরুম আর কি, এটা বারান্দা, দুই রুম, একটা ডাইনিং স্পেস, কিচেন, বাথরুম, এই নিয়ে ছোট্ট একটা বাসা খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর ওরা মাত্র দুইজন মানুষ বাচ্চাটা নিয়ে, ওদের এটাতেই বেশি হয়ে যায় আমার কাছে মনে হয়। আর আমার বোনকে আমি বলেছিলাম যে আমরা শুধু সন্ধ্যার পরে এসে দেখা করে যাব। আর আমার বোন কি করেছে দেখেন, রান্না বান্না করে একদম একাকার করে ফেলেছে। বাচ্চাদেরকেও নিয়ে আসিনি। আরিয়ানার তো জ্বরটা ভালো হয়েছে, আইমানের একটু একটু জ্বর মনে হচ্ছে আসবে। তো আমার বোন এদিকে গরুর মাংস, রোস্ট, শাক, বেগুন ভাজি, ইলিশ মাছ ভাজি, চিংড়ি মাছ, শুটকি ভুনা, ডাল, পোলাও, ভাত সব কিছু রান্না করে একদম রেডি হয়ে বসে আছে। আমরা আসলে একটু দেখা করে চলে যাব এরকমটা ভেবেই এসেছিলাম, কিন্তু আমার বোন ভাত না খাইয়ে ছাড়বে না, এত কিছু রান্না করেছে। তো ভাবলাম বোনটা এত কষ্ট করে শখ করে রান্না করেছে, একটু খেয়েই যাই। খেতে গিয়ে বেশি খেয়ে ফেলেছি, কারণ ওর রান্না অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে বাইরে নেমে এসেছি। আর ওর বাসার সামনের জায়গাটা অনেক বেশি সুন্দর। তো এখন বাসায় চলে যাব, আর যাওয়ার পর কি কি করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। বাসায় আসার সময় একটু টেইলার্সে গিয়েছিলাম, আমি দুইটা জামা বানাতে দিয়েছিলাম আর আরিয়ানার দুইটা। আমার পরনে যে জামাটা দেখতে পাচ্ছেন রেড কালারের চুনরি, এই ড্রেসটা কিন্তু আমার পেজের অনেক বেশি পছন্দের একটা ড্রেস।
তো আমার আরিয়ানাস ফ্যাশন পেজের সুন্দর এই ড্রেসটা আমি আর না বানিয়ে থাকতে পারলাম না। আর আরিয়ানার পরনে যে ড্রেসটা আছে এই ড্রেসটাও অনেক বেশি সুন্দর। এই দুইটা ড্রেস আমার পেজ থেকে আলহামদুলিল্লাহ অনেক বেশি সেল হয়েছে। আমার পরনের যে ড্রেসটা আছে এটা আমি পঞ্চাশ জন আপুকে দিয়েছি। আর এখন আমার হাতে যে ড্রেসটা দেখা যাচ্ছে এই ড্রেসটাও অনেক বেশি সুন্দর, বিশটার মতো সেল করেছি আমি এই ড্রেসটা। আমার পেজটা কিন্তু আলহামদুলিল্লাহ এক মাসও হয়নি এখনও। আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, আপনাদের কাছ থেকে এভাবেই ভালোবাসা পেয়ে যেতে চাই সব সময়। আপনারা আমাকে ভালোবেসে এত দূর দূরান্ত থেকে আমার কাছ থেকে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিচ্ছেন। আমি অনেক বেশি অনুপ্রাণিত হচ্ছি নতুন নতুন ড্রেস আরও নিয়ে আসার জন্য। এত এত লাল চুনরির ভিড়ে একটা কালো চুনরি কিন্তু আমি আমার জন্য রেখেছিলাম বানাবো। তো এখন ভাবছি ঈদ চলে এসেছে, আর টেলার্স বানিয়েও দিবে না। এই ড্রেসটা আমি আমার ভিডিওতে একটু দেখিয়ে দেই, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। চুনরির এই কটনের ড্রেসগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। আর ব্ল্যাক চুনরিটা কিন্তু অনেক বেশি সুন্দর, হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। প্যান্টের কাপড়টা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে আছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক চুনরির ওড়নাটা কিন্তু ভীষণ সুন্দর। আপনারা যদি আরিয়ানাস ফ্যাশন পেজের কোনো ড্রেস নিতে আগ্রহী হন তাহলে ফেসবুক পেজটিতে নক দিলেই নিতে পারবেন। ব্ল্যাক কালারের এই চুনরিটার ওড়নাটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালারের মধ্যে আছে, রেড আর কালোর মধ্যে খুব সুন্দর। আমি ভেবেছিলাম বানাবো, কিন্তু এখন আর সময় নেই, তো সেজন্যই ভাবলাম ভিডিওতে দেখিয়ে দেই, যদি কোনো আপুর পছন্দ হয় নিয়ে নিতে পারবে। সব মিলিয়ে কিন্তু এ ছিল আমার আজকের ভিডিওটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি কোনো ভুল ত্রুটি আমার আজকের ভিডিওতে আমি করে থাকি সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো তাহলে বিদায়, আল্লাহ হাফেজ।